Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলাটার আকাশটা দেখো কীরকম, মানে সে মেঘ মেঘ করে আছে, আর সকাল থেকে বেশ মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে জানো, কাল রাত থেকেই দিচ্ছে, তবে আজকে সকালটাও বেশ মানে অনেকটা মেঘ করে আছে। সকালবেলার পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ছাদে এসেছি, ছাদে এসে ঠাকুর ঘরে যাব বলে তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটুখানি আকাশটা পরিষ্কার করে নিই, মানে শেয়ার করে নিই। তো এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো মেয়েকে যথারীতি স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও তো অনেকক্ষণই চলে যায়। তারপরে আমি নিজে চেঞ্জ টেঞ্জ করে তারপরে এলাম ওপরে। আর ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু আকাশটা শেয়ার করি, কি সুন্দর পরিবেশটা দেখতে লাগছে। আর এই শরৎকালের মেঘ তো একবার করে মেঘলা হচ্ছে, একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে রোদ উঠছে, এই হচ্ছে জানো। আর সকালে কত মেঘ দেখতে পাচ্ছ, ঘন চারদিকটা পুরো একদম মেঘে ভর্তি হয়ে গেছে, আর মেঘগুলো পুরো ভেসে ভেসে যাচ্ছে। এই ভেসে ভেসে যখনই মেঘটা যায় না তখনই দেখবে বৃষ্টি হয়। আর কি সুন্দর দেখতে লাগে শরতের আকাশটা, বেশ ভালো লাগে। ওই দিকটা চারিদিকটাই দেখো প্রচুর প্রচুর মেঘ জমে আছে। আর ওইদিকে ওই কদম গাছটা আছে, সেই ডালটা দেখতে পাওয়া যাচ্ছে আর কি, গাছের উঁচু মাথাটা। আর দেখতেও বেশ ভালো লাগছে, বেশ সুন্দর লাইট যখন করি না তখন বেশ দেখতে পাওয়া যায় কিভাবে চেঞ্জ হয়। তো চলো যাই এবার পুজোর, এই যে দেখতেই পাচ্ছ আমি ইয়ে নিয়ে আছি, ফুল নিয়েই আছি, নিয়ে এসেছি। তো এবার পুজো টুজো করে তারপর নিচে যাব চা খেতে। তো চলো পুজোটা করে নিই। তারপর এই যে চাটা খেতে নিয়ে বসলাম, নিয়ে একটা ওই বাবা সেই লম্বু বলে এগুলোকে, এগুলো এনে দিয়েছে। আর তোমার চা খেয়ে নিচ্ছি সকালবেলাতে। আর আমার চা খেতে খেতে তো নটা বেজেই যায়।
দেখো আমার বেটু কোথায় বসে আছে, আমি ওর খাবার তৈরি করছি আর আমার বেটু কোথায় বসে আছে দেখেছো? প্রত্যেক দিন এই করে। এই যে দুধ মুড়ি খাবো আজকে, ওর জন্য নিয়ে নিয়েছি। এবার দুধটা দিয়ে নেব, তারপর ওকে খাইয়ে নেবো। এখন বাজে সকাল সাড়ে দশটা। আর কি সুন্দর রোদ দিয়েছে দেখো, সকালের আকাশটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর এখন দেখো পুরো একদম রোদ দিয়েছে।
মামা।
হ্যাঁ কিন্তু তোমার রোদ দিয়েছে, কিন্তু হাওয়াটাও বেশ ভালো আছে। এই দেখো আমার গাছটার অবস্থা দেখো কেমন, হাওয়াতে কি হচ্ছে, মনে হচ্ছে ভেঙে যাবে এখনই পট করে। নয়নতারা ফুলের গাছটা কি কীরকম দোলছে দেখেছো? আর দেখো কেমন ঝড় বইছে একবারে। এখন রোদটাও দিয়েছে, বেশ একটা কি সুন্দর পুজো পুজো গন্ধ, মানে মনে হচ্ছে না পুজো পুজো চলে এসেছে, এরকম লাগছে আর কি আকাশটা, বেশ ভালো লাগছে।
এই তো সবে কত লম্বা,
হুম, কত লম্বা। চলো ওকে খাইয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
ছেলেকে খাওয়ানো কমপ্লিট করে নিচে চলে এসেছি। এসে তো রান্না বান্না করতেই হবে, প্রত্যেক দিনের কাজ এটা রান্না করা। আগে ভালোই ছিল, রান্না করতে হতো না, তারপর এখন তো মা পড়ে যাওয়ার পর থেকে তো আর আমাকেই সমস্তটা করতে হয়। মা আজকে আবার বলেছে যে কুমড়ো ভাজা খাবে। জানো তো মা না এখন রোজই বলে এটা খাবো ওটা খাবো সেটা খাবো করে, কিন্তু যেন আসলে কিছুই খেতে পারে না, মানে মুখেও ঘা হয়ে গেছে, দিয়ে তারপরে ওষুধও খাচ্ছে, ওষুধ লাগানোও হচ্ছে, কিন্তু যেন কোনো কিছুই খেতে পারছে না ঠিক মতো, একদম খাওয়া কমেই গেছে। তবুও যখন যেটা বলে তখন সেটা করে দেওয়ার চেষ্টা করি, মানে যখন যেটাই খেতে চায় সেটাই আমি চেষ্টা করি করে দেওয়ার। তো আজকে বলেছিল যে কুমড়ো ভাজা খাবো, তো সেই জন্য কুমড়ো ভাজা আজকে করে দিচ্ছি আর কি। তো কখনো কখনো আবার বলে যে আমার জন্য শুধু পোস্ত আর ভাত করে দেবে, আর কিছু খাবো না, তো এরম অনেক কিছুই বলে আর কি। ডাল করে দেবে, শুধু ডাল মাখানি আর কিছু খাবো না, এরম বলে। তো যখন যেটা বলে তখন সেটা করে দেওয়ার চেষ্টা করি। তো আর এদিকে তোমার কুমড়ো ভাজাটাও হয়ে গেছে, আর লাল শাক এনেছে বাবা, তো লাল শাকটা এখন ভেজে নিচ্ছি। এই লাল শাকগুলো আবার রসুন দিয়ে ভাজলে খুব ভালো লাগে জানো খেতে। কিন্তু আজকে যেহেতু তোমার মঙ্গলবার, সেহেতু তো আজকে আমাদের নিরামিষ হয়, তো সেই জন্য এমনি নিরামিষই করে নিচ্ছি। লাল শাকটা খেতেও বেশ ভালো লাগে। আর আমি এখন চেষ্টা করছি, মানে আমি যতদিন রান্না করছি চেষ্টা করছি প্রথম পাতে শাকটা রাখার। শাক খাওয়া কিন্তু সত্যিই খুব ভালো। তো আমি প্রায় দিনই দেখবে রান্না করি তখন শাক করি, যেদিন আমি শ্যুট করি না সেদিনও শাক ভাজা করি। আমি চেষ্টা করি শাকটা প্রত্যেক দিনই প্রথম পাতে রাখার। আর ওইদিকে তোমার কুকারটা বন্ধ করলাম, ডাল করতে দিয়েছিলাম, ছোলার ডালটা সেদ্ধ করতে দিয়েছিলাম। আজকে বারোটা বেজে গেছে, তারপর আমি এসেছি রান্না করতে জানো তো। যাই হোক, এদিকে শাকটাও ভাজা হয়ে গেছে আমার, তুলে নিচ্ছি এখন। তারপরে তোমার আর ওইদিকে রান্না আছে অনেকগুলোই, সেগুলো টুকটাক কিছু রান্না আছে, সেগুলো আমি এখন করব। শাকটা ভাজা হয়ে গেল। লাল শাক কার কার খেতে ভালো লাগে আমায় একটু কমেন্ট করে জানিও। আচ্ছা, তোমাদের কাছে আরও একটা প্রশ্ন আছে, তোমরা প্রতিদিন সকাল মানে কী কী রান্না করো আমায় একটু কমেন্ট করে জানিও তো। আমি না রোজ রোজ ভাবি যে আজকে কী রান্না করব কী রান্না করব, আমার না ভেবেই পায় না, একই সবজি কী কী রান্না করব কিছুই বুঝতে পারি না জানো তো। তো হ্যাঁ, এখন তো গ্রীষ্মকালে দেখবে খুব একটা ভালো সবজিও পাওয়া যায় না, শুধু পটল আর ঝিঙে ছাড়া। তো তোমরা একটু সবাই তো রান্না করো, তো আমায় একটু কমেন্ট করে জানিও তো রোজ আমি কী কী রান্না করতে পারি। সেই কমেন্ট অনুযায়ী দেখে দেখে আমি তাহলে প্রতিদিন নানা রকম নিত্য নতুন রেসিপি বানাবো। তো যাই হোক, এখন আমি ইয়েটা করছি তোমার বাঁধাকপিটা। আজকে বাবাকে বলেছিলাম বাঁধাকপি আনতে, পটল আলুর তরকারি তো করি মাঝে মধ্যেই, তো এখন বললাম বাঁধাকপিটা নিয়ে আসতে, বাঁধাকপিটা নিয়ে এসেছে, বাঁধাকপিটা হয়েই গেছে। আমি এবার বাঁধাকপিটা করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, ডালটা শুধু ছকে নেব। আর আজকে তোমার পোস্তটা কিছু দিয়ে করবো না জানো, আলু পোস্ত বলো বা এমনি কোনো পোস্ত বলো, মানে বাঁধাকপি পোস্ত বলো, পটল পোস্ত বলো, যাই হোক আমি কিছু করবো না আজকে। ওই দেখো আমার ছেলে এসেছে, বলছে ডাইনোসর আছে, এই আছে, চকলেট এনে দিয়েছে, তো ওটা খুলে দিতে বলছিল। তারপরে আমি ওকে খুলে দিলাম। তারপরে আমি এদিকে বাঁধাকপিটা করে নিচ্ছি এখন। আজকে ওকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি জানো তো, প্রত্যেক দিন লেট হয়, তো আজকে একটু সকাল করে স্নান করে দিয়েছি। মানে আমিও স্নান করে নিচে নামলাম, তারপরে ওকেও স্নান করিয়ে দিয়েছি আগে, তারপরে আমি স্নান করেছি, তারপরে আমি নিচে এসে রান্না করছি। আর এদিকে বাঁধাকপিটা হলেই হয়ে গেল। বাবা বলছে আর কত দেরি আছে, আমি বলছি হয়ে যাবে তাড়াতাড়ি। তো রান্না করতে করতে মানে প্রায় একটা দেড়টা বেজে যায় এই এইভাবে। তারপরে আবার লাইভ করা থাকে, আমি রোজই তো লাইভ করি, তোমরা জানো আমার একটা চ্যানেল আছে সৌমি শর্টস, তোমরা যারা যারা এখনও ওই চ্যানেলের সাথে যুক্ত হওনি সবাই একটু যুক্ত হয়ে যাবে। সৌমি শর্টস চ্যানেলটার নাম হচ্ছে সৌমি শর্টস, তোমরা লিঙ্ক পেয়ে যাবে আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক পেয়ে যেতে পারো। আবার আমার চ্যানেলটা একটু ভিউ চ্যানেল করবে, ভিউ চ্যানেল করলে তোমরা দেখতে পাবে যে আমি আরও চারটে লিঙ্ক আছে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ফেসবুক পেজ সবেরই লিঙ্ক দেওয়া আছে, তো তোমরা সেখানে যুক্ত হয়ে যাবে। যারা যারা এখনও যুক্ত হওনি ঝটপট করে যুক্ত হয়ে যাবে। প্রত্যেক দিন আমি লাইভ করি রাত আটটা থেকে, আর দুপুরবেলা থেকে সাড়ে বারোটা থেকে আসার টাইম থাকে, কিন্তু এখন যেহেতু আমি রান্নাবান্না করছি, সংসারের কাজ সামলে আমার অনেকটাই দেরি হয়ে যায়, তো একটা সময় আমি মোটামুটি চলে আসি প্রত্যেক দিনই লাইভে। তো তোমরা যারা যারা এখনও অবধি যুক্ত হওনি ঝটপট করে যুক্ত হয়ে যাবে। আর আমার আমি এই চ্যানেলে লাইভ করি প্রত্যেক রবিবার রাত আটটা থেকে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বলেই দিলাম, তো তোমরা সৌমি শর্টস চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আমার ওদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বাঁধাকপি রান্না হয়ে গেছে, ওদিকে ডালটাও ছকা হয়ে গেলো, একটু ধনে পাতা দিয়ে দিলাম, একটু মিষ্টি নুন, ব্যাস হয়ে গেল। ডালটা অল্পই করছি কারণ একবেলার মতো একবেলার ডাল শুধু একটু খেলেই যথেষ্ট। তো ওইদিকে হয়ে গেছে। আর আজকে বলেছি কিছু করবো না, শুধু পোস্ত বাটি করবো। অনেকদিন পোস্ত বাটি খাইনি, তাই জন্য পোস্ত বাটি করেছি, বুঝলে তো। তো শুধু এইটুকুই করেছি। তো পোস্তটা দিয়ে দিলাম, এবারে ব্যাস তেল একটু নুন দিয়ে দিলাম, তারপর তোমার এখন পোস্তটা হয়ে যাবে। বেশ পোস্ত বাটি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এটা হোক, হতে থাকুক। তো তারপরে কী কী রান্না হচ্ছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর আমার যারা যারা এখনও অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। যারা যারা আমার এই ভিডিও ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে রেখো। চলো তাহলে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।